মানিকগঞ্জের ঘিওর সাইনজুরি বটতলা মহামায়া সংঘের উদ্যোগে শারদীয় দুর্গা পূজা উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। ঢাকের শব্দ আর উলুধ্বনিতে মুখরিত হয়ে উঠেছে মন্দির প্রাঙ্গণ। বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। ত্রিশ সেপ্টেম্বর মঙ্গলবার মহা অষ্টমী পূজা অনুষ্ঠিত হয়েছে। শুভ শক্তির উন্মেষের মাধ্যমে শক্তির বিনাশের মধ্য দিয়ে বিশ্বের শান্তি রক্ষায় প্রতি বছর মা দুর্গা পৃথিবীতে আসেন। শিউলি ফুলের সুগন্ধ, কাশফুলের সুন্দর শোভাতেই আমরা বুঝতে পারছি মা আসছেন। দুর্গা ভক্তদের দুঃখ যন্ত্রণার অবসান করতে বছরে একবার আসেন। সারা বছর সুখে শান্তিতে তার ভক্তরা দিন কাটাতে পারেন, সেই আশীর্বাদ মা দুর্গা করেন বলে বিশ্বাস করেন সনাতন ধর্মের মানুষ। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন দুষ্টের দমন আর শিষ্টের পালনের জন্যই স্বর্গ থেকে মর্ত্যলোকে দেবী দুর্গার আগমন ঘটে। অশুভ শক্তি ও অসুর বিনাশে এবছর দেবী দুর্গার আগমন ঘটবে হিন্দু ধর্মের মানুষ বিশ্বাস করেন।
মানিকগঞ্জ ঘিওর থানা সাইনজুরি মহামায়া মহামায়া সংঘের উদ্যোগে আজ চতুর্থ বৎসর পূর্তি উপলক্ষে আমাদের মহা অষ্টমী পূজা সম্পন্নের সভাপতির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অনেক অনেক ধন্যবাদ।
আজকে আমাদের মহা অষ্টমী পূজা, সে উপলক্ষে সবাই আমরা সমবেত হয়েছি এবং পূজা মণ্ডপ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং আমাদের পূজা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আপনারা সবাই দেখেন, আমাদের পূজা উপভোগ করেন, আমাদের মায়ের মন্দির এবং আনন্দ।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।